স্টিলের বাটিতে মাত্র দশ মিনিটে একটি ভাপা পিঠা তৈরি করে পরিবারের সকলেরই যদি খাওয়া হয়ে যায় তাহলে ভাবুন তো কেমন হবে। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র দশ মিনিটে নরম তুলতুলে ভাপা পিঠা তৈরির রেসিপি। খুব সহজেই এই রেসিপিটি করে নেওয়া যায় আর এই রেসিপিতে থাকছে সকল ধরনের টিপস এবং ট্রিক্স। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা ম্যাক্সিং বলে মেজারমেন্ট কাপের এক কাপ আতপ চালের গুঁড়া। এখানে আমি শুকনা আতপ চালের গুঁড়াটা নিয়েছি। আপনারা চাইলে ভেজা আতপ চালের গুঁড়াটা দিয়েও এই ভাপা পিঠাটি তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ অথবা হাফ চা চামচ লবণ। এখন একটা চামচের সাহায্যে এগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে অ্যাড করে নিব এক কাপ তরল দুধ। যেহেতু আমি শুকনা চালের গুঁড়াটা নিয়েছি তাই এখানে পরিমাণে এক কাপ দুধ লাগবে। আপনারা যদি ভেজা চালের গুঁড়াটা নেন তাহলে দুধের পরিমাণটা কম লাগতে পারে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এগুলো মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা। এগুলো দিয়ে দেওয়ার পরে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পরে মিশ্রণটা দেখতে ঠিক এরকম হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এরপরেই একটা স্টিলের বাটি নিয়েছি ভাপা পিঠা তৈরি করার জন্য। ছোট সাইজের একটা বাটি নিয়েছি। এখন এখানে দিক থেকে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে।
চার
তেলটা খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পরে যে ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছি সেখান থেকে অর্ধেকটা ব্যাটার এই বাটিতে নিয়ে নিব আর বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। এখন আগে থেকেই এই ভাপা পিঠাটা ভাপিয়ে নেওয়ার জন্য চুলার উপরে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। পানির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর উপরে বাটিটা বসিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এই ভাপা পিঠাটি তৈরি করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট ভাপিয়ে নিলেই হবে, এর বেশি ভাপানো যাবে না। এখন ঢাকনাটা খুলে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা অনেকটা হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, তারপরেই দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে নারিকেল।
আর।
আপনারা পরিমাণে খেজুরের গুড় আর নারিকেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভাপা পিঠা তৈরি করার জন্য নিচের যে ব্যাটারটা একটু ভাপিয়ে নিয়েছি, যদি দুই মিনিটের বেশি ভাপানো হয় তাহলে নিচে লেগে যেতে পারে, তাই দুই মিনিট ভাপিয়ে নিতে হবে। খেজুরের গুড় আর নারিকেলটা দেওয়ার পরে বাকি অর্ধেকটা ব্যাটার এর উপর দিয়ে দিয়ে দিব। আর দুইটা লেয়ার তৈরি করার জন্য এর উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি খেজুরের গুড় পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী খেজুরের গুড় আর নারিকেলটা দিয়ে দিতে পারেন।
এখন এই গুড়ের উপর দিয়ে দিয়ে দিচ্ছি আবারও নারিকেল কোড়ানো। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও এই পিঠাটা ভাপিয়ে নিতে হবে পাঁচ মিনিট। এর জন্য আগে থেকেই যে প্যানটা চুলার উপরে বসিয়ে দিয়েছি, আরও একটু পানি দিয়ে এগুলো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই স্ট্যান্ডটার উপরে আবারও বাটিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার তাপটা থাকবে মিডিয়াম হিটে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটা রয়েছে ওই ছিদ্রটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই ভাপা পিঠাটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি যে ভাপা পিঠার ভিতরটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন কাঠিটা ক্লিন এসেছে, এর মানে এই ভাপা পিঠাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে চারদিক থেকে একটা নাইফের সাহায্যে ভালো করে বাটি থেকে ছাড়িয়ে নিতে হবে। আমরা যেভাবে ঠিক কেক তৈরি করার পরে চারদিক থেকে ছাড়িয়ে নেই, ঠিক সেইভাবেই চারদিক থেকে ছাড়িয়ে নিতে হবে। এখন এর উপর দিয়ে একটা ছোট প্লেট দিয়ে দিচ্ছি। আর এইভাবে হাতের সাহায্যে উপর করে নিয়ে বাটিটা এভাবে উঠিয়ে নিলেই দেখা যাবে যে বাটি থেকে এই ভাপা পিঠাটা প্লেটে সুন্দরভাবে চলে আসছে। এখন একটা নাইফের সাহায্যে কেটে দেখাচ্ছি এই পিঠার ভিতরটা দেখতে ঠিক কেমন হয়েছে। আর হয়তো দেখেই বুঝতে পারছেন যে মাত্র দশ মিনিটে তৈরি করা এই ভাপা পিঠাটি কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর একটা পিঠা তৈরি করেই পরিবারের সকলেই নিমিষেই খেয়ে নেওয়া যাবে। আপনারা চাইলে পরিবারের সকলের জন্য এইভাবে একটি ভাপা পিঠাই তৈরি করে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।